6 ফিট 7 ফিট খাট, চমৎকার ডিজাইন দেখছেন, জালি কাটা করা আছে দেখছেন, সুন্দর।
আচ্ছা, ওয়াও, চমৎকার ভাই, এটি আছে। ওরে ভাই, এটার জন্য কিন্তু খুব সুন্দর লাগতেছে ভিউয়ার্স, দেখুন দেখাচ্ছি।
আর ফিনিশিংটা দেখেন না ভাই, উপরে 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন। বারবার এই কথা কেন বলি জানেন?
হ্যাঁ, কেন বলেন ভাই?
সবাই কোয়ালিটি করতে পারে না।
হ্যাঁ
আমরা যদি রং বাঁচে প্রায় 5 থেকে 10 হাজার টাকা বাঁচায় ফেলাই। 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, এত কমে কিভাবে ভিউয়ার্স, এত কমে কিভাবে, মানে পুরো মাথা নষ্ট হয়ে যাবে আজকে দাম শুনলে। ঈদের কিন্তু সর্বশ্রেষ্ঠ এটা অফার। কেন? যারা হচ্ছে একদমই কম দামে বেডরুম সেট খুঁজছেন তারা কিন্তু এবার ঈদে প্রস্তুত কারকের কাছ থেকে নেবে, মানে আপনার কাছ থেকে নিতে হবে ভাই।
প্রস্তুতকারকের কাছ থেকে নিবে। জি ভাই, অবশ্যই
ওকে, তার মানে চালাবন মামুন ফার্নিচারে শুধু এত কমে বেডরুম সেট দিতে পারে। হ্যাঁ, White house model ভাই, হোয়াইট হাউস মডেল ভিউয়ার্স নিয়ে আসছে আমাদের চালাবন মামুন ফার্নিচার থেকে মামুন ভাই।
White house model. জি ভাই,
তো ভাই ভালো আছেন তো নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আমিও অনেক ভালো আছি ভাই। এত কমে বেডরুম সেট দিচ্ছেন আমাদের দর্শকরা যারা হচ্ছে একটু কম দামে বেডরুম সেট খুঁজতেছে, এবার হচ্ছে ছোটখাটো পরিবার যারা, তারা হ্যাঁ
আজকে এই প্যাকেজটা যারা ভিডিওটা দেখবে যদি অর্ডার না করে বিশাল একটা মিস করে ফেলবে।
হ্যাঁ মিস করে ফেলবে,
এমন একটা প্রাইস দিব ভাই, যারা মানে ফার্নিচার কেনার চিন্তা ভাবনা করে নাই তারাও করবে, তারাও করবে।
হ্যাঁ তারাও কিনবে, তারাও কিনবে।
হ্যাঁ ভিউয়ার, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, তো ভাই একটু অ্যাড্রেসটা আপনাদের বলে দেন। হ্যাঁ পেয়ে যাবেন। ওকে, তো ভাইয়া এই যে এত সুন্দর একটা হোয়াইট হাউস বেডরুম সেট দেখতেছি, এটার সাথে সাথে কি কি আছে?
জি, প্রথমে থাকবে একটা সাইড বক্স, একটা খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে।
একটা সাইড বক্স থাকবে, অনেক সুন্দর একটা হোয়াইট কালার খাট, অসাধারণ টুল থাকবে, আলমারি থাকবে। ওকে, তো ভিউয়ার্স এই যে যে জিনিসগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট এগুলোই কিন্তু আপনারা এই বেডরুম সেটে পাবেন। এই পুরো প্যাকেজটা কিন্তু অনেক কমে পাবেন।
এটা আমাদের এক ভাইয়ের অর্ডার চলে যাবে আর কি। হ্যাঁ, তো যারা নিবেন আমাদের এই যে দেখেন, এটাও আমাদের এক ভাইয়ের অর্ডার, দুইটা কালার করা আছে, যেভাবে নিতে চান আপনি।
আচ্ছা আচ্ছা, চলে যাওয়ার আগে এই যে হ্যাঁ
এটা তেঁতুল বিচি কালার, এটাও এক ভাইয়ের অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আলাদাভাবে নিতেছে, আপনার এইভাবে নিতে পারবেন, যদি চান সাদা কালার দিয়েও নিতে পারবেন।
এইভাবেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে
অপশন আমাদের যেহেতু প্রস্তুত কারক, মানে কাস্টমাররা কাস্টমাইজ করে অনেকভাবে নেয় আসলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে পৃথিবীর যে কোনো ডিজাইন যেভাবে চান দিতে পারবেন।
আমেরিকা, লন্ডন, কানাডার ম্যাগাজিন দেখে আমাদের অর্ডার দিবেন, আমাদের সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দিব।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এই যে দেখুন, হ্যাঁ এটা দেখে শুরু করে।
এটা দিয়ে শুরু করি। তা আমাদের এটা হচ্ছে তিনটা ডয়ার থাকবে, মোবাইল, তারপরে ফ্যান, চার্জার, পানির বোতল, গ্লাস, যে যেটা রাখে রাখতে পারবে, এবং মোড়া হিসাবে এটা একটা ব্যবহার করা যায়।
হুম হুম ভাই ফিনিশিং দেখুন, হ্যাঁ রাখতে পারবেন, ইউজ করতে পারবেন। আচ্ছা
তারপরে থাকবে একটা 6 ফিট 7 ফিট খাট, চমৎকার ডিজাইন দেখছেন।
আচ্ছা, ওয়াও, চমৎকার ভাই, কি বলবো, এই যে দেখেন, ওয়াও, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আবার মিরর দিয়ে দিছি কিন্তু ভাই। আর অনেক ভিউয়ার যদি বলে যে আমি এই কালারটা নিব না, হ্যাঁ আমি নিতে চাই তেঁতুল বিচি কালার, সেগুন কাঠের কালার, গোল্ডেন কালার, কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম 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 হ্যাঁ,
যেহেতু আমি প্রস্তুতকারক, যে কোনো কালার কাস্টমাইজ করে নিবেন, সেই ক্ষেত্রে দাম বাড়বে না, দাম বাড়বে না।
দাম বাড়বে না কিন্তু ভিউয়ার্স। ওকে, অসাধারণ।
মাথার সাইডটা একটু দেখান, পায়ের সাইডটা একটু দেখান,
এই যে দেখুন, আমি তো একটু দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, একদম সেম টু সেম ডিজাইন, ফিনিশিং মানে সেই ভাই অসাধারণ কিন্তু।
আর ফিনিশিংটাও দেখান, হাই কোয়ালিটি ভাই। এটা ভাই আমি বলবো প্রয়োজনে 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে আপনারা নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা,
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
আমাদের। ওকে, তো ভিউয়ার্স এই যে তারপর কিন্তু এই বেডের সাথে কিন্তু দেখেন অনেক সুন্দর একটি আছে।
ভ্যানিটি, জালি কাটা করা আছে, দেখছেন সুন্দর।
ওরে ভাই, এটার জন্য কিন্তু খুব সুন্দর লাগতেছে ভিউয়ার্স, দেখুন ডিজাইনটা ভাই, এটা আমি দেখাই ভাই।
আর ফিনিশিংটা দেখেন না ভাই, উপরে মনে হয় যে ভাই একেবারে গাড়ির যে রংটা সেম ওইরকম করে রাখছি না ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, মানে কি বলবো, মানে এখানে আপনারা ভিউয়ার্স এইটাই ধরতে গেলে একটা আয়নার মতো চকচকে চকচকে।
আয়নার মতন চকচকা। জি জি।
ওরে ভাই রে ভাই, এই 9টা টায়ার দিছেন ভাই, দেখেন মানে এই যে উপরে ফিনিশিং দেখেন, ভিতরে একটুও ভাই কম বেশি নেই, একটুও কম বেশি নেই, প্রিমিয়াম কোয়ালিটি।
আর ডয়ার দেখেন, 9টা ডয়ার ভাই। এই যে দেখেন ভিতরে ফিনিশিং দেখেন ভাই, দেখছেন একে প্রিমিয়াম, মানে প্রিমিয়াম প্রিমিয়াম যেটা বলবো আপনি প্রিমিয়াম ক্যাটাগরি, কিন্তু দাম থাকবে ভাই একেবারে রিজনেবল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ না ভাই, ওকে।
যেহেতু কুরবানি ঈদ আইসা পড়ছে, হ্যাঁ সামনেই, আর বেশি দিন দেরি নাই, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
এই যে দেখুন ভিউয়ার্স, তো এই একটা টুল একটা থাকবে আপনাদের।
সাথে থাকবে একটা টুল, 4টা ডয়ার, 4টা ডয়ার, আর একটা 9টা ডয়ার।
ওকে, আরেকটা 9টা টায়ার। এই যে দেখুন ডিজাইনটা কি করছেন ভাই, এই যে ফিনিশিং আগে দেখাই ভিউয়ার্স, তারপর আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি।
তারপর থাকবে একটা 3 পাল্লার আলমারি। 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন। বারবার এই কথা কেন বলি জানেন?
হ্যাঁ কেন বলেন ভাই?
সবাই কোয়ালিটি করতে পারে না।
হ্যাঁ
আমরা যদি রং বাঁচে প্রায় 5 থেকে 10 হাজার টাকা বাঁচায় ফেলাইতে পারি।
তাহলে ভাই বলেন।
এইটাই আমি বুঝাই, অনেক ভিউয়ার্স তো বুঝবে না।
হ্যাঁ হুম হুম
আমরা কোয়ালিটি আমাদের কাছ থেকে যদি আপনারা তৃপ্তি পাবেন, এক কথাই শেষ।
অবশ্যই। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে দেখুন আয়নাটাও কত সুন্দর, মানে আপনারা জাস্ট কাজের কোয়ালিটি দেখলে বুঝবেন যে একটা শান্তি ভাই, এই রুমে নিয়ে গেলে না একটা শান্তি পাবে যে হ্যাঁ, যে আমার টাকাটা ইয়ে যায়নি, নষ্ট হয়নি।
কারণ শান্তি, হ্যাঁ একটা মনের থেকে তৃপ্তি পাবে আর কি। ইয়েস, অনেক ভিউয়ার্স তো বুঝেন আসলে, দেখা গেছে 5,000 10,000 টাকা অনেক জায়গায় কম পায়।
হ্যাঁ হ্যাঁ
এটা মানে না ফার্নিচার তো কেউ বারবার কিনবেন, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ না না ভাই, এটা অনেক দিন ইউজ করবে।
একটা ফার্নিচার কিনলে অন্তত যাতে 15-20 বছর ব্যবহার করতে পারেন, স্বাভাবিক বিষয়।
হুম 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 এই যে দেখুন কত সুন্দর ডিজাইন।
এই যে এই জায়গায় মিরর দেওয়া আছে, হ্যাঁ কোনো বিহার যদি বলে ভাই আমি মিররটা নিবো, এই ডিজাইন আমাকে এখানে করে দেন, সেটাও নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাও করতে পারবে। আর এখানেও কিন্তু ভাইয়া এই আয়নাটা দেওয়ার কারণে, মানে গ্লাসটা দেওয়ার কারণে অনেক সুন্দর লাগতেছে।
একটু খুলে দেখাই তাকটাকে, যেখানে শাড়ি ঠাড়ি এগুলা ল্যাপ কম্বল ভাঁজ করে রাখতে পারবেন।
এই যে দেখুন, ওয়াও, এই
আর মাঝখানে আপনি hanger system, panjabi coat, 3 piece বোরকা যে যেটা রাখে রাখতে পারবেন, ঠিক আছে। হ্যাঙ্গার সিস্টেম করা আছে, একটা পেন্সিল লয়ার আছে।
ওকে, বাহ, আচ্ছা আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করছে ভিউয়ার্স।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কি জানেন, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, ডাইরেক্ট চেঞ্জ, মানে কোনো রিপেয়ার টিপেয়ার চলবে না।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে, ডাইরেক্ট চেঞ্জ করে নেবেন, কোনো হবে না। আচ্ছা হ্যাঁ, আরেকটা নিয়ে যাবেন, হ্যাঁ সময় দিবেন, ভাইয়ারা কিন্তু বানাই দিয়ে দিবে, কারণ ভাইয়ারা যেহেতু প্রস্তুত করে এইখানে কিন্তু ভাইয়াদের কারখানা একদম সাথেই কারখানা, সবকিছু এইখানেই সবকিছু।
এইটা গুণ ধরবে আইনা ফালাই দিবেন, পাল্টার একটা লয়ে যাবেন, না থাকলে 10 দিন বা 15 দিন আমাদের সময় দিবেন। জি জি।
তো যেটা নেবেন একদমই কম দামে পাবেন। তো ভাই এটা আমি বলছি যে এত কমে কিভাবে ভাই, কত ভাই?
আজকে এমন একটা প্রাইস দিব ভাই, ওই 1.5 লাখ না, 1,20,000 না, 1,10,000 না, 1 লক্ষ না, 90,000 না, 80,000 না, 70,000 না, 65,000, 65,000 ভাই সত্যি।
হ্যাঁ ভাই কি 65,000? কি বলেন ভাই? এই ভাই হ্যাঁ
যারা নিবেন ভাই দ্রুত স্ক্রিনশট করে বুকিং দেবেন, মাত্র 50 জনকে দিব এই সুযোগ।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই পুরো বেডরুম সেটটি যদি নিতে চান তাহলে স্ক্রিন নাম্বারে কল করতে হবে। আর ভাইয়া কিন্তু আপনাদেরকে বলেই দিয়েছে অ্যাড্রেসটা, তো অ্যাড্রেস তবু আমরা সবার উদ্দেশ্যে স্ক্রিনের নাম্বার দিয়ে দিচ্ছি এবং অ্যাড্রেস কিন্তু দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। তো ভাইয়া আজকে ভিডিও না বাড়াই, যারা নেবেন দ্রুত কিন্তু অর্ডার করতে হবে ভিউয়ার্স ঈদের আগেই।
জি।
তো আজকে ভিডিও পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।